ঘরে থাকা জিনিস দিয়ে যদি নিজের ত্বকটাকে সুন্দর টান টান উজ্জ্বলতা ফিরে পেতে চান, তাহলে অবশ্যই ঘরে থাকা জিনিসগুলো দিয়ে নিত্যদিন ফেস প্যাক তৈরি করে নিজের ত্বকটাকে গ্লো এবং উজ্জ্বলতা ফিরে আনবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? Nsa daily story পক্ষ থেকে আমি কাজী শিরিন চলে এসেছি আপনাদের মাঝে আরেকটি নতুন ফেস প্যাক ভিডিও নিয়ে। এই তো ঘরে থাকা সব আয়োজনগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আজকের ভিডিওতে থাকছে একদম ন্যাচারাল যে কালারটা আমাদের আছে, তার যেই একটা কালো বরণ পড়ে, মেস্তার দাগ পড়ে, কুচলানো ভাব হয়ে যায়, চোখের নিচে কালচে দাগ পড়ে যায়, সেই সব সমস্যার সমাধান করবে আজকের এই ফেস প্যাক তৈরিটা। আশা করব আমার আপু ভাইয়েরা আমার সাথেই থেকে যাবেন প্রিয় বন্ধুরা। তো চলুন দেখতে থাকি আমি কিভাবে আজকের ফেস প্যাকটা তৈরি করছি। তার শুরুতেই আমি বলে দিচ্ছি, যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু বেশি বেশি লাইক দিয়ে আমার সাথেই থেকে যাবেন। আর যারা আমার এই ছোট্ট ছোট্ট ফেস প্যাক ভিডিওগুলো এত এত ভালোবাসছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আজকে যে ফেস প্যাকটা আমি তৈরি করব সেটা কিন্তু মুখের ত্বক, গলা, ঘাড় এবং হাতের ত্বক সারা শরীরেই আপনারা চেষ্টা করলে এই ফেস প্যাকটা ব্যবহার করতে পারেন। সপ্তাহে অন্তত দুই থেকে তিন দিন যারা রোদে পড়ে কাজ করেন, বাহির থেকে এসে হুট করে বাহিরে যাবেন, বেড়াতে যাবেন, তখন কিন্তু এই ফেস প্যাকটা তৈরি করে ব্যবহার করতে পারেন। তো প্রথমত আমি একটু ক্লিনজার তৈরি করে নেব। তো ক্লিনজার তৈরি করার জন্য আমি হিমালয়া অ্যালোভেরা জেল নিয়েছি। যাদের বাসায় অ্যালোভেরা জেল না থাকে তারা এই যে নারিকেল তেলটা নিয়েছি সেই রকম নারিকেল তেল নয়তোবা কাঁচা দুধ কয়েক ফোঁটা দিয়ে ক্লিনজারটা তৈরি করে নিতে পারেন। আর যাদের বাসায় অ্যালোভেরা জেল বা কাঁচা দুধ নেই তারা শুধু নারিকেল তেলটার সাথে কয়েক ফোঁটা পানি নর্মাল ব্যবহার করেও এইভাবে ক্লিনজার তৈরি করে সারা মুখের ত্বকে লাগিয়ে নিতে হবে প্রথম অবস্থাতে। কোনো প্রকার প্রথম অবস্থাতে কিন্তু সরাসরি ফেস প্যাক তৈরি করে মুখে লাগানো যাবে না, কেননা ক্লিনজারটা অবশ্যই মুখে লাগিয়ে তারপর ব্যবহার করতে হবে। তো এই তো আমি আমার হাতের তালুতে নিয়ে এটাকে আঙ্গুল দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়েছি। তারপর এটাকে দুই হাতের তালুতে নিয়ে সুন্দরভাবে হাতের ত্বকে এবং মুখের ত্বকে গলা অবধি এটাকে লাগিয়ে নিচ্ছি। এটা লাগানো অবস্থায় যেটুকু সময় নিবে ততটুকু সময় ধরেই কিন্তু লাগানোর চেষ্টা করবেন। এটা একদম একটা টান টান ভাব চলে আসবে এবং গ্লো ভাব ফিরে পাবেন। তখনই বুঝতে হবে যে ক্লিনজার বানানো এবং লাগানোটা পারফেক্ট হয়েছে।
তো এখানে আমি একটা ভিজা তোয়াল নিয়েছি, একদমই ভিজা না, একদমই যে শুকনো সেটাও না, এতটাই মিডিয়াম আকারে রাখার চেষ্টা করবেন তয়লাটা বা যে কোনো একটা ন্যাকড়া ভালো দিক নিয়ে এটাকে ক্লিন করে নেবেন। আমি যে ক্লিনজারটা দিয়েছি সেটা একদম ভিজা শুকনো একটা তয়লা দিয়ে পুছে মানে মুছে ক্লিন করে নিয়েছি। এখন চলে যাব আপনাদের সাথে যেই ফেস প্যাকটা তৈরি করব সেটার মূল ফেস প্যাকটা। তো এখানে আমি নিয়েছি প্যারাশুট নারিকেল তেল, ফেয়ার অ্যান্ড লাভলি, সাথে ক্লিয়ার শ্যাম্পু, লেবু, ভেষণ আর আমাদের রান্না করা হলুদ। সব কিছুই কিন্তু আমাদের ঘরে থাকা জিনিস। এই ঘরে থাকা জিনিসগুলো দিয়ে আজকের এই ফেস প্যাকটা তৈরি করছি। তো এখানে আপনাদের বাসায় যাদের ক্লিয়ার শ্যাম্পু না থাকে তারা অন্যান্য যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু ব্যবহার করতে পারবেন। ফেয়ার অ্যান্ড লাভলির পরিবর্তে আপনারা ফেয়ার অ্যান্ড লাভলির মিনি প্যাক ব্যবহার করতে পারবেন বা ফেয়ার অ্যান্ড যে ফেস ওয়াশটা সেটাও ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, এখানে আমি ফেয়ার অ্যান্ড লাভলি নিয়ে নিলাম একজন দেওয়ার মতো পরিমাণ, আর নিয়ে নিচ্ছি নারিকেল তেল তিন চার ফোঁটা। এখন নিয়ে নিব ক্লিয়ার যে শ্যাম্পুটা নিয়েছি সেটা তিন ভাগের এক ভাগ, কেননা এটা শ্যাম্পু মুখের ত্বকে লাগাবো সেজন্য পরিমাণটা একদমই যে বেশি আবার একদমই যে কম ততটা কিন্তু রাখা যাবে না, তিন ভাগের এক ভাগ। আর নিয়ে নিচ্ছি লেবু। তো লেবু কিন্তু আমাদের একটা ভিটামিন সি, এটা আমাদের স্কিনকে যে কালো কালো দাগগুলো সেটা উঠা উঠাতে সাহায্য করে এবং যে স্কিনটা জমাট ভাত হয়ে থাকে সেটাকেও কিন্তু টান টান ভাব ফিরে আনে। তো এখানে আমি দুই চামচ লেবুর রস নিয়েছি আর তার সাথে দিয়ে দিচ্ছি এক চার চামচ বেসন। বেসন আমাদের স্কিনকে এতটাই পটাশিয়াম করে যার টান টান ভাবটা ফিরে আনে। সেই সাথে দিয়ে দিয়েছি রান্না করা গুঁড়া হলুদ দুই থেকে চার চিমটি। যদি আপনারা হলুদ ব্যবহার না করতে পারেন এই রান্না করার, সেটার ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন অলিভ অয়েল তেলটা আর নয়তো বা গ্লিসারিনটা। তো যাই হোক বন্ধুরা, আমি এখানে তিন চার ফোঁটা হলুদ দিয়ে সব উপকরণ একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন মিশানোর ক্ষেত্রে আমি যে দুই চামচ লেবুর রস দিয়েছি সেটা দিয়েই কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। এখন ঘনত্বটা আমি এই পজিশন আছে দেখাচ্ছি আপনাদের সাথে। তো এখন আমি শেষ যে ঘরে থাকা জিনিসটা সেটা হচ্ছে মধু। মধু আমাদের স্কিনকে এতটাই একটা গ্লো ভাব ফিরে আনে এবং টান টান ভাব করে, মেস্তা কালো দাগ সব কিছু উঠাতে কিন্তু আমাদের মধু অনেকটা উপকার। তো আমাদের স্কিনটাকে আমরা যদি রোদে পোড়া থেকে বাঁচাতে চাই তাহলে অবশ্যই মধু ব্যবহার করব। তো মধুটা দিয়ে আমি এক চামচ বেশ সুন্দর করে আবারও মিক্সড করে নিচ্ছি নাড়াচাড়া দিয়ে। তো এই ছিল আমার আজকের ফেস প্যাক, যেটা আপনারা সপ্তাহে দুই থেকে তিন দিন বানিয়ে হাতে, পায়ে, গলায়, ঘাড়ে এবং মুখের ত্বকে যে কোনো সময় ব্যবহার করতে পারবেন।
যে কোনো সময় আপনারা বিয়ে বাড়িতে যাচ্ছেন, বেড়াতে যাচ্ছেন, ঘুরতে যাচ্ছেন, রোদে পড়ে যাবেন, তখন কিন্তু এই ফেস প্যাকটা লাগিয়ে যাবেন। পরবর্তীতে আসার সময় নর্মাল যে নাইট ক্রিম বা ডে ক্রিম ব্যবহার করবেন, দেখবেন যে ত্বক আলহামদুলিল্লাহ আগের মতন। তো এই তো আমি এখানে যেই ফেস প্যাকটা তৈরি করেছি সেটা এখন আমার মুখের ত্বকে লাগিয়ে নিচ্ছি। তো এটা লাগানোর ক্ষেত্রে কিন্তু আমি গলায় ত্বকেও লাগিয়ে নিচ্ছি। তো এটা আপনারা লাগানোর ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যাতে চোখে না যায়। এটাতে এতটাই পরিমাণ আমি লেবু দিয়েছি, যেহেতু এটা লেবু, লেবু কিন্তু অনেক সময় চোখ জ্বলে, তো সেই জন্য একটু ধীরে সুস্থে এটাকে সারা মুখের ত্বকে লাগিয়ে নেবেন। তো আমার বন্ধুরা, আশা করব আজকের ভিডিওটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর এই যে ফেস প্যাকটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি সেটা কিন্তু অনেকটাই আমাদের গুরুত্বপূর্ণ। যেমন আমরা বাহিরে কাজ করি বা রান্নাবান্না করি, তখন দেখা যায় যে ঘাড়ে চুল থাকে বা গলায় ওড়না পেঁচানো থাকে বা শাড়ি থাকে, যার যেটা থাকে, সেই ক্ষেত্রে দেখা যায় যে ঘাম জমাট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে যদি আমরা এরকম ফেস প্যাকটা তৈরি করে গলা, ঘাড়ে এবং হাতের ত্বকে লাগিয়ে মাত্র দশ থেকে পনেরো মিনিট রেখে দিয়ে ওয়াশ করি, তাহলে দেখা যাবে যে ঘাড়ের যে বা গলায় বা হাতে যে গামা ভাবটা, যে একটা ময়লা হয়, সেই কালো দাগটা থাকবে না। তো আমি আপনাদের সাথে গলা অবধি লাগিয়ে হাতেও লাগিয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দরভাবে এটা লাগানো যায়। তো এই তো আমার লাগানো হয়ে গেছে। এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি, আমি যে লেবুর রসটা দিয়েছি, তো সেই লেবুর বালকাটা কিন্তু আমি ফেলাইনি। তো এই বালকাটা এখন আমি কি করব? তো অবশ্যই আপনারা লেবুর রসের এই বালকাটা ফালাবেন না, কেননা বালকাটা দিয়ে আমি সারা মুখের ত্বকে ঘষে নেব, যাতে আমার আজকে যে ঘরে থাকা ফেস প্যাকটা তৈরি করেছি সেটা শুকিয়ে না যায়। কেননা শুকিয়ে গেলে এমন একটা শুষ্ক ত্বক হয়ে যাবে, সেজন্য এটা রাখতে হবে ভিজা ভিজা ভাব। তাহলে দেখবেন যে স্কিনে যেই টান টান ভাবটা সেটা ফিরে পাওয়া যাবে এবং পটাশিয়ামের যে গ্লো ভাবটা সেটাও পাওয়া যাবে, একদম ব্রাউন ব্রাউন একটা কালার চলে আসবে। তো এটা দিয়ে আমি গলা অবধি, হাতে সব কিছুতেই কিন্তু ঘষে লাগিয়ে নিচ্ছি, কেননা লেবুর বালকাটা দিয়ে ঘষা নিলে এটা কিন্তু একটা যে লেবুর ভিজা ভিজা ভাব তৈলাক্তটা সেটা থেকে যাবে। তো এরকমভাবে থেকে তারপর আমি এই বালকাটা দিয়ে সব দিক মুখে লাগিয়ে নিয়েছি। এখন আমি এটা রেখে দিলাম। তারপর দেখাচ্ছি দুই হাতের এই আঙ্গুল দিয়ে আমার সারা মুখের ত্বকে এটাকে এইভাবে আলতোভাবে ঘষে নিচ্ছি।
তো ঘষে নেওয়া যেটুকু সময়, লেবুর রসে যে বালকাটা দিয়ে যেটুকু সময় গিয়েছে, মিনিমাম দশ থেকে পনেরো মিনিট কিন্তু আপনাদের সাথে আমি এটা এইভাবে ঘষে দেখিয়ে দিয়েছি। তো এই তো দেখেন আমার ঘষা কিন্তু খুব সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আশা করব আমার আপুদেরও ভালো লাগবে। একদম টান টান ভাব, একদিনে ফর্সা হতে চাইলে, একদিনে কালো দাগ ওঠাতে চাইলে অবশ্যই আজকের এই ফেস প্যাকটা আপনারা বাসায় একবার হলো ট্রাই করবেন। তো এই তো এখন এটা আমি ওয়াশ করে নিব। তো আপনারা সরাসরি পানি দিয়ে ওয়াশ করে নিতে পারেন, আর নয়তোবা একটা ভিজা তোয়াল দিয়ে এইভাবে ক্লিন করে নেবেন। তো আমি একটা ভিজা তোয়াল নিয়েছি, এটা কিন্তু একদমই যে শুকনো রেখেছি তা না, এটা আমি ভিজিয়ে রেখেছি অনেকটাই, কিন্তু আমার তোয়ালেটা ভিজানোর পর অনেকটা পানি ভাব ভারী ভারী হয়ে গেছে। তো যাতে আমার ফেস প্যাকটা মানে যেটা তৈরি করেছি সেটা একদম ভিজানো ভাব থাকে, সেইভাবেই মুখের ত্বকটাকে ক্লিন করাতে হবে। গলা এবং হাতে সব কিছুই কিন্তু একই পজিশনে ক্লিন করতে হবে, নয়তোবা সরাসরি পানি ওয়াশ করেও নিতে পারেন। তো আমার প্রিয় আপুরা, বন্ধুরা, আজকের এই ফেস প্যাকটা আপনাদের কাছে কেমন লাগছে? যদি ভালো লাগে বেশি বেশি লাইক দিবেন। আরও পরবর্তীতে নতুন নতুন ফেস প্যাক ভিডিও নিয়ে যাতে আপনাদের মাঝে চলে আসতে পারি। তো আমার বন্ধুরা, আবারও বলছি, আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু বেশি বেশি লাইক দিবেন। দেখেন আমার স্কিনের ত্বকটা মাশাআল্লাহ কতটা গ্লো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।